বেঙ্গলি টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা উপোস নামক যে গল্পটি রয়েছে সেই গল্পটির বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। তার আগে বলে নেই, এই উপোস নামক যে গল্পটি রয়েছে সেই গল্পটি নবম শ্রেণীর পাঠ্যসূচির অন্তর্গত। তোমাদের যারা ক্লাস 9-এ পড়ছো তাদের হয়তো এই নবম শ্রেণীর উপোস গল্পটি পড়তে হবে না, কিন্তু যারা এসএসসি বা মাদ্রাসা বোর্ডের যারা পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে এই উপোস নামক গল্পটি বিশেষভাবে প্রযোজ্য। তো চলো তাহলে উপোস নামক গল্পটি আলোচনা করি। তার আগে বলে নেই, এই বিভূতিভূষণ মুখোপাধ্যায় সম্পর্কে আমরা আগে একটু জেনে নেব। আমাদের লেখক সম্পর্কে না জানলে পরে গল্পের মধ্যে যে প্রেক্ষাপট বা গল্পের সম্বন্ধে আমরা একটু অজানাই থেকে যাব। তো প্রথমে আমরা আগে একটু লেখক সম্পর্কে জেনে নেব, তারপর আমরা গল্পের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব, আর তারপর গল্প থেকে কিছু এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। চলো তাহলে প্রথমে আগে লেখক সম্পর্কে সামান্য একটু জেনে নেই। বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের জন্ম হয়েছিল 1894 খ্রিস্টাব্দে বিহারের দ্বারভাঙ্গা জেলায়। তার পিতার নাম ছিল বিপিন বিহারী মুখোপাধ্যায়। তিনি অর্থাৎ আমাদের যে লেখক, তিনি পেশায় ছিলেন একজন শিক্ষক। এছাড়াও তিনি ইন্ডিয়ান নেশন যে পত্রিকাটি রয়েছে সেই পত্রিকার কার্যাধ্যক্ষ হিসাবেও বেশ কিছুদিন কাজ করেছিলেন। এই লেখকের সাহিত্য রচনার ক্ষেত্রে বা সাহিত্য লেখার ক্ষেত্রে আমরা অনবদ্য পরিচয় পেয়ে থাকি। তার মানে তার হাতের যে লেখার যশ, মানে তার যে বিভিন্ন কাব্য, কবিতা, গল্প ইত্যাদি লেখার যে ধাঁচ বা ধরন, সেগুলি ছিল ভীষণ সুন্দর। তিনি তার জীবনে সাহিত্য রচনা করার জন্য শরৎ স্মৃতি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার ইত্যাদি বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তার উল্লেখযোগ্য রচনাগুলির মধ্যে হলো, দেখো লিখেছে তো অনেক, তার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য রচনা আমরা যদি ধরি, সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো নীলাঙ্গুরীয়, বরযাত্রী, রানী সিরাজের গল্প, পনুর চিঠি, দুষ্ট লক্ষ্মীদের গল্প, কৈলাসের পাটরানী ইত্যাদি। এই সমস্ত লেখাগুলি তার উল্লেখযোগ্য ছিল। তিনি দ্বারভাঙ্গা জেলার যে রাজ স্কুল রয়েছে সেই রাজ স্কুল থেকে তিনি পড়াশোনা করেছিলেন, অর্থাৎ মাধ্যমিক পাশ সেখান থেকে করেছিলেন। এবং পরবর্তীকালে আমরা দেখতে পাই তাকে রিপন কলেজ থেকে আইএ নামক পরীক্ষায় তিনি পাশ করেছিলেন। পরবর্তীকালে আমরা দেখতে পাই তিনি পাটনা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করেছিলেন। তিনি রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন এবার প্রিয়ম্বদা যে লেখাটি লিখেছিলেন সেই লেখাটির জন্য, এবং তিনি শরৎ পুরস্কার পেয়েছিলেন কাঞ্চন মূল্য যে লেখাটি লিখেছিলেন সেই লেখাটির জন্য। এটি হলো মূলত আমাদের যে লেখক সম্পর্কে সামান্য আলোচনা। এবার আমরা উপোস গল্পটির একটু বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। আমরা লাইন ধরে ধরে আলোচনা করব না, আমরা সামান্য একটু বিষয় দেখে নেব। এই উপোস গল্পটি আমাদের লেখক লিখেছিলেন পরাধীন ভারতবর্ষের স্বাধীনতার প্রাক মুহূর্তে আমাদের বাংলায় যে হিন্দু এবং মুসলমানের দাঙ্গা হাঙ্গামা হয়েছিল সেই সময়টিতে, মানে সেই সময়টিকে কেন্দ্রবিন্দু হিসাবে তিনি বেছে নিয়ে এই গল্পটি তিনি লিখেছিলেন। এই গল্পে একটি ছোট্ট শিশুকে আমরা পেয়ে থাকি। সেই ছোট্ট শিশুটির নাম হলো এশা। এই এশা নামক চরিত্রটির সঙ্গে গান্ধীজির একটি আন্তরিকতা মানে গড়ে উঠেছিল। এশার সাথে গান্ধীজির আন্তরিকতা প্রবল পরিমাণে গড়ে উঠেছিল এই গল্পটিতে। গান্ধীজির কাছে যে শিশু সুলভ যে সারল্য এশার, সেটি ভীষণ ভালো লেগেছিল। মানে এশার একটি শিশু, একেই তো শিশু, তার মধ্যে ওর যে কথাবার্তা, আচার আচরণ, ভাব ভঙ্গিমা, সেগুলি গান্ধীজির ভীষণ ভালো লেগেছিল। তারপর তাদের মধ্যে সখ্যতা তৈরি হয় এবং দুজনের মধ্যে বন্ধুত্বও তৈরি হয়। হঠাৎ একদিন গান্ধীজির উপোসের কথা এশা শুনতে পারে। এই যে গান্ধীজির অসুস্থতা এবং উপোস, এই দুটি ঘটনা শুনে এশার মন গান্ধীজির জন্য কেঁদে উঠেছিল। এশা যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করতে চাইলো যে গান্ধীজি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, তখন গান্ধীজি তাকে অনুরোধ করেছিল যে তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে না, বরং এশা যদি প্রার্থনা করতেই হয় তাহলে প্রার্থনা করুক এই যে হিংস্র মানুষগুলি যারা এই সমাজে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করছে, এই সমস্ত মানুষগুলির শুভবুদ্ধি যাতে তৈরি হয় বা শুভবুদ্ধি যাতে তাদের মধ্যে আসে, সেই প্রার্থনা যেন এশা করে। এশা গান্ধীজির সেই প্রার্থনা রেখেছিল, মানে গান্ধীজি যে তাকে অনুরোধ করেছিল সেই অনুরোধ সে রেখেছিল এবং এশা খোদাতালা অর্থাৎ ভগবানের কাছে সেই দুষ্টবুদ্ধি সম্পন্ন মানুষদের শুভবুদ্ধি যাতে ফিরিয়ে আসে সেই জন্য তিনি মানে সে প্রার্থনা করেছিল। কিন্তু এই গল্পে আমরা ক্রমশই দেখতে পাই এশা যতই প্রার্থনা করুক না কেন, এই যে হিন্দু এবং মুসলিমদের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব বিদ্বেষ ক্রমাগত বেড়েই চলল। তার মানে থেমে যাওয়ার কোনো লক্ষণই এশা দেখতে পেল না। ফলত আমরা দেখতে পাই এশা এই সমস্ত ঘটনা দেখে ক্রমশই ব্যগ্র হয়ে উঠল বা মানে ব্যস্ত বলে না আমরা, সে ব্যস্ত হয়ে উঠল। শেষ পর্যন্ত আমরা এই গল্পে দেখতে পাই গান্ধীজির জন্য এই এশা, এই ছোট্ট শিশু এশা, সেই দাঙ্গামুখী যে লোকগুলো আমরা এই গল্পে দেখতে পাই সেই লোকগুলোর মাঝে গিয়ে দাঁড়ায়। তার মানে দাঙ্গা চলাকালীন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই দাঙ্গার মাঝে গিয়ে এশা দাঁড়ায়। কিন্তু সেই যে দাঙ্গামুখর লোকেরা, তারা এই ছোট্ট শিশুটিকে পর্যন্ত রেহাই দেয় না, তারা এই এশাকে পর্যন্ত ক্ষতবিক্ষত করে তোলে এবং এশা সেখানে আহত হয়ে যায়। তবুও এশা কিন্তু থেমে যায় না, তার প্রাণ দিয়ে হলেও সে দাঙ্গা থামানোর চেষ্টা করে চলে। এই গল্পে তাই আমরা দেখতে পাই গান্ধীজির যে অহিংস আন্দোলন, সেই অহিংস আন্দোলনের আদর্শে অনুপ্রাণিত হয়ে ছোট্ট শিশু এশা তার মধ্যে দিয়েও সে অহিংস বার্তা ছড়িয়ে দিতে চেয়েছিল আমাদের সমাজে। আমাদের লেখক মূলত বোঝাতে চেয়েছেন এটাই যে হিংসা নয়, অহিংসা এবং ভ্রাতৃত্ববোধের মাধ্যমেই যে সমাজের যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব, একথা তিনি বারবার আমাদের এই গল্পে বলেছেন। আসলে এই গল্পটিতে আমরা গান্ধীবাদী আদর্শ, স্বদেশপ্রীতি ও অসাম্প্রদায়িক ভাবধারাকে প্রকাশিত হতে দেখেছি, আর এর সঙ্গে বাৎসল্য রস মিশে একাকার হয়ে গিয়েছে। এই জিনিসগুলো খুব সুন্দরভাবে এই গল্পে ফুটে উঠেছে। এটা মূলত এই গল্পের বিষয়বস্তু। দেখো, আর একবার তোমাদের মেমোরাইজ করে দিই, আরেকবার সামান্যভাবে এই গল্পটির যে বিষয়বস্তু সেটি আরেকবার বলে দিই। দেখো, উপোস গল্পে আমরা একটি ছোট্ট মেয়ে এশাকে কেন্দ্রীয় চরিত্র হিসাবে দেখতে পাই। আর আমাদের গান্ধীজি সেই সময় দাঙ্গাকে থামানোর জন্য বা প্রশমিত করার জন্য ছিল নোয়াখালীতে। আমরা এই গল্পে দেখতে পাই এশার সাথে গান্ধীজির একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল। গান্ধীজিকে দেখার পর এশার মধ্যে তার শিশুসুলভ মন কেড়ে নেয়। মানে এটাই বলতে চাইছি, গান্ধীজিকে দেখার পর এশার মধ্যে যে শিশুসুলভ মন ছিল তা গান্ধীজির আদর্শে অনুপ্রাণিত হয়েছিল। গান্ধীজি যখন অনাহারে ছিলেন, মানে অনাহার বলতে ইচ্ছে করে উপবাস করেছিলেন, এবং তিনি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন, এশার মন তখন কেঁদে উঠেছিল। তিনি গান্ধীজির জন্য প্রার্থনা করতে চাইলে গান্ধীজি বলেছিলেন, আমার জন্য প্রার্থনা করতে হবে না, তুমি সমাজের শুভবুদ্ধির জন্য প্রার্থনা করো। যে সমস্ত মানুষরা হিংসা, দাঙ্গা, হাঙ্গামা ছড়াচ্ছে তাদের জন্য তুমি প্রার্থনা করো। তখন এশা ঈশ্বরের কাছে বা খোদা তাআলার কাছে তাদের হয়ে বা তাদের জন্য প্রার্থনা করেছিল। কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় বিদ্বেষ কিছুতেই থামে না। তখন এশা গান্ধীজির আদর্শে উদ্বুদ্ধ হয়ে নিজের জীবন বিপন্ন করে সেই দাঙ্গা হাঙ্গামাকে থামানোর চেষ্টা করে, কিন্তু দাঙ্গা হাঙ্গামা তো থামেই না, উল্টে এশা আহত হয়ে ওখানে থেকে যায়, মানে আহত হয়। এই সমস্ত ঘটনার মাধ্যমেও, মানে তার রক্ত দিয়েও সে দাঙ্গা হাঙ্গামাকে থামানোর চেষ্টা করে। দেখো, গল্পের বিষয়বস্তু মূলত এটুকুই। আমরা লাইন ধরে ধরে আলোচনা করিনি, কিন্তু আমরা গল্পের বিষয়বস্তুটুকু তোমাদের সামনে তুলে ধরলাম। এবার আমরা এই গল্পের যে MCQ প্রশ্নোত্তর রয়েছে তা একবার দেখে নেব।
উপোস গল্পটি কার লেখা? অপশানগুলি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ মুখোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর বিভূতিভূষণ মুখোপাধ্যায়।
আলোচ্য গল্পে ছোট মেয়েটির নাম হল? অপশনগুলি হল অরুণা, করুণা, এশা। সঠিক উত্তর এশা। কোথায় গিয়েছিল? অপশনগুলি হল নোয়াখালী, ময়ূরভঞ্জ, করিমপুর। সঠিক উত্তর নোয়াখালী। গল্পে বুড়ো বলে কাকে সম্বোধন করা হয়েছে? অপশনগুলি হল হাজি সাহেবকে, গান্ধীজিকে, ক ও খ দুটোই। সঠিক উত্তর গান্ধীজিকে। আর নাকি অসুখ কার উক্তি? অপশনগুলি হল হাজি সাহেবের, গান্ধীজির, এশার। সঠিক উত্তর এশার। এশা ঘরে ঢুকে কতজনকে দেখেছিল? অপশনগুলি হল দুজনকে, তিনজনকে, চারজনকে। সঠিক উত্তর চারজনকে। এশার প্রকৃত নাম কি? অপশনগুলি হল আমিনা, নাতাশা, আয়েশা। সঠিক উত্তর আয়েশা। গান্ধীজি এশাকে কি খেলা শিখিয়েছিলেন? অপশনগুলি হল দাবা খেলা, চরকা খেলা, উভয়ই। সঠিক উত্তর চরকা খেলা। এই দেখো মাস্টার মশাই, আমি শিখেছি। এখানে মাস্টার মশাই হলো? অপশনগুলি হলো এশা, গান্ধীজি, হাজি সাহেব। সঠিক উত্তর এশা। হাজি সাহেব এশাকে গান্ধীজির কাছে কখন নিয়ে যেতেন? অপশনগুলি হলো সকালে, বিকেলে, সন্ধ্যায়। সঠিক উত্তর সন্ধ্যায়। কষ্ট হবে খোদাতালার উক্তিটি কে কাকে করেছেন? অপশনগুলি হলো গান্ধীজি এশাকে, এশা গান্ধীজিকে, হাজি সাহেব এশাকে। সঠিক উত্তর গান্ধীজি এশাকে। করবেনি এবার উপোস, মরবেনি কার সম্পর্কে একথা বলা হয়েছে? অপশনগুলি হলো গান্ধীজি, এশা, হাজি সাহেব। সঠিক উত্তর গান্ধীজি। এশাদের সকালে কি পেয়ে হঠাৎ চলে আসতে হলো? অপশনগুলি হলো টেলিফোন বার্তা, টেলিগ্রাম বার্তা, পত্র সংবাদ। সঠিক উত্তর টেলিগ্রাম বার্তা। এশাকে উপোস করার কথা কে বলেছিলেন? অপশনগুলি হলো হাজি সাহেব, এশার অন্তরাত্মা, গান্ধীজি। সঠিক উত্তর হাজি সাহেব।
এশা কার কাছে গান্ধীজির কষ্ট কমাতে বলেছিল? অপশানগুলি হল খোদাতালার কাছে, হাজি সাহেবের কাছে, ইংরেজ সরকারের কাছে। সঠিক উত্তর খোদাতালার কাছে। এশার চোখে সাহেবরা ছিল? অপশানগুলি হল মজার চরিত্র, হিংসুটে। আরেকটি অপশান ওঠেনি, সেটি হবে গম্ভীর। আর সঠিক উত্তর হল গম্ভীর।